আসলে একটা মিনিটের জন্য মনে হয়েছে ছেলেকে হারাইয়া আমি একেবারে পাগল হয়ে গেছিলাম। এমন একটা অবস্থা হয়ে গেছে যে মনে হয়েছে যে বুকটা ফাইটটা মানে আমার মনে হয় এখনই মৃত্যু এসে পড়বো, এমন হয়ে গেছিলাম। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের জন্য আরেকটি নতুন ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা স্টার্ট করলাম হচ্ছে বিকাল থেকেই। আমি কিন্তু আমাদের বাড়িতে আছি। আসলে মনটা ভালো না, এই জন্য বাড়িতে আসছি। বাড়িতে আইসা হচ্ছে আমাদের বাড়িতে আসছি, আইসা হচ্ছে গতকালকে দুপুরবেলা আমি হচ্ছে পাঁচজন এতিম খাওয়াইছি আমার ছেলের উসিলাতে। তার কারণ হচ্ছে আমার ছেলের সাথে অনেক বড় একটা দুর্ঘটনা ঘটছে, সেটা আমি আপনাদেরকে শেয়ার করি নাই। কারণ একটা জায়গায় বেড়াইতে গেছি, হাসি খুশি আনন্দতে দিন কাটতাছিল, এই জন্য হচ্ছে ওরকম করে বলা হয় নাই যে মানে খারাপ জিনিসটা বাদই রাখি, যেটার জন্য আসছি সেটা নিয়েই দিনগুলো কাটাই এজন্য। তবে মানে আমার জীবনে মানে খুব খারাপ একটা সময় কাটছে। সেই দিনটা সারাদিন সারা রাতটা খুব মানে ওই টেনশনটাই করছি সারাক্ষণ। এরপর হচ্ছে পরের দিনটাও মানে আমার বারবারই সেটাই মনে পড়ে, আর আজও পর্যন্ত আমার এই কথাগুলোই বারবার মনে পড়ে যে আসলে কি ঘটলো, কি হলো, এরকমটা কেন হলো, মানে কি ঘটতে পারতো, এরকম জিনিস বারবারই আমার ঘুরে ঘুরে মনে পড়ে। তো হয়তো লাইফে ভালো কিছু করছি, যার জন্য উপরওয়ালা আমার জিনিস আমার কাছে ফেরত দেয়া গেছে। এর আগে আমার ছেলের সাথে কিন্তু একটা দুর্ঘটনা ঘটছে, হয়তো আপনাদের সাথে ভিডিওর মাধ্যমে শেয়ার করা হয়েছিল, বাট এইবার ওরকম করা হয় নাই, কারণ আপুর কাছে বেড়াইতে গেছি, প্লাস তানজিলার কাছে ছিলাম, দুইটা মিলাইয়া মানে আনন্দ মুহূর্ত কাটাইছি, কারণ নাতি দেখতে গেছি, এজন্য কোনো কিছু বলা হয় নাই। তবে আমার লাইফের অনেক কিছুই আপনাদেরকে শেয়ার করি ভালো মন্দ মিলাইয়া। যেমন আমার হাজবেন্ড কেমন, কি টাইপের, তার সাথে আমার কি সম্পর্ক, কেমন সম্পর্ক। আসলে হাজব্যান্ড ওয়াইফের সম্পর্কটা জাস্ট অন্যরকম থাকে, সেটা প্রত্যেকটা মানুষই জানে। তারপরেও হয়তো আমার দিকটা একটু অন্যরকম, যেমন আমার দিকটা বেশি ফুটে ওঠে, তার কারণ হচ্ছে আমি কিছুদিন পর পরে রাগ অভিমান করে আমার বাবার বাড়ি চলে আসি, আর এবার হচ্ছে রাগ করে একেবারে বাড়ি থেকেই চলে আসছি, যার কারণে মানুষ আমাকে এটা ওটা বলে, যে কারণে ব্যাপারটা ক্লিয়ার করা হয়েছে যে এটা না এটার কারণে আমি এই কাজটা করছি। এই জন্য ভাই আমি একটা কথাই বলি, আমার হাজব্যান্ডকে আমি চাই একটা ভালো মানুষ হিসেবে, আমার সন্তানদের ভালো একটা বাবা হিসাবে, মানে সে আমাদের টেক কেয়ার করবে, ভালোবাসবে, আমাদের যত্ন নেবে, এরকম একটা মানুষ চাই। প্রত্যেকটা মেয়ে মানুষই এরকম একটা মানুষ চায়, সেক্ষেত্রে আমিও চাইছি। এজন্য যদি আমার মনে হয় মানে তার বাড়ি ছেড়া কেন, তার তার জীবন থেকেও যদি আমি দূরে থাইকা, যদি মনে হয় যে তার কাছ থেকে দূরে থাকলে তার আর আমার সম্পর্কটা অন্যরকম পরিণতি পাবে, আমার সন্তানদের প্রতি তার ভালোবাসা অন্যরকমভাবে জন্মাবে, আমি সেটাই করব। আর এমন নয় যে আমি হুট করে এই কাজগুলো করে ফেলি। যখন দেখি আমার কিছু কিছু বিষয় আমার ধৈর্যের বাইরে চলে যেতেছে, তখন হচ্ছে আমি শেয়ার করি, সবার সাথেই শেয়ার করি যে এটা করলে আমার ভালো হবে, আমি এটা করতে চাই। তো আমি বলেই কাজগুলা করি আমার আপনজনদের সাথে। তো কারো কাছে ভালো লাগে, কারো কাছে খারাপ লাগে। ভাই কার কাছে ভালো লাগলো কার কাছে খারাপ লাগলো সেটা দেখে তো আমার জীবন চলবে না, আমার জীবন কিভাবে চলবে আমার সেটা দেখা দরকার। যাই হোক, পাবনাতে বেড়াইতে গেছি, প্রায় পনেরো দিনের মতো থাইকে আসছি, সেটা আপনারা জানেন। তো আমাদের প্ল্যান ছিল আমরা সপ্তাহখানেক থাকবো, বেশি হলে আর কি সপ্তাহখানেক থাকবো, এর বেশি থাকবো না, চলে আসবো। কারণ দূরের রাস্তা যেহেতু, আমি এমনিতে অসুস্থ হয়ে যাই গাড়িতে থাকলে, এজন্য আমার ননদকে বলছিলাম যে আমরা গিয়া হচ্ছে আমার গিয়া দুই তিন দিন সুস্থ হইতে লাগবো, দুই তিন দিন ঘুরবো ফিরবো বেড়াবো, এরপর আমরা চলে আসবো। তো সেই অনুযায়ী করা। যাই হোক, পারিবারিক বিষয় অনেক কথা বলে ফেললাম। আসলে আমার পারিবারিক বিষয় আপনাদেরকে যতটুকু প্রয়োজন আমি ততটুকু বলি, যেহেতু ব্লগ করি সেক্ষেত্রে আমার বলা দরকার হয় বলে আমি বলে ফেলি, নয়তো আপনারাই আমাকে অনেক সময় অনেক ভুল বোঝেন, খারাপ জানেন, এই জন্য আমার বলতে হয়। আর আপনারা ভুল বুঝলেই কি, খারাপ খারাপ জানলেই কি বলেন, যার সাথে বাকি জীবন থাকবো, সংসার করব, সে যদি আমাকে ভালোভাবে না বোঝে তাহলে আপনাদেরকে বোঝায় কী লাভ। যাই হোক, তো ওখানে বেড়াইতে যাওয়ার পরে হচ্ছে আমাদের লং একটা জার্নি হয়ে যায়, দেখা যায় আমরা চোদ্দ দিনের মাথায় বেড়াই আসছি। তো আমি আমরা প্রথমত তানজিলার বাসায় গেছিলাম, সেইখান থেকে বেড়াই হচ্ছে আপুর কাছে চলে আসি। আপু তার দুই দিন পরে আসে, এরপর আপুর বাসায় ছিলাম, মজা করছি, হই হুল্লোড় করছি, সব মিলাইয়া কয়েকদিন থাকার পরে হচ্ছে মেজো আপু আগেই যায় তানজিলার কাছে, এরপর হচ্ছে আমি যাই। যাওয়ার পরে মানে আমার অনেক ইচ্ছা ছিল আমি তানজিলার শোরুম যাব, দেখবো শোরুমটা, আর ওইখান থেকে কিছু ড্রেসও নেব। তো এসব চিন্তা করে হচ্ছে যাওয়ার ইচ্ছা ছিল। আর আমরা যেহেতু যেই উপহারটা নিছিলাম সেটা কিন্তু আমাদের প্রথম দেওয়া হয় নাই। দেখতেই পাইছেন মানে ওর আকিকা শেষ হওয়ার পরে জরুরি চলে গেছে ডাক্তারের কাছে, এই জন্য গিফট দেওয়া হয় নাই। তো গিফটটা দিব কিভাবে, এই জন্য হচ্ছে আপু বলছে যাওয়ার আগে ওর বাসায় নিয়ে যাব, তারপর হচ্ছে গিফটটা দিবেন। তো যাওয়ার আগে আপু নিয়ে গেল, আমরা ওই দিন গেলাম। আমরা ভাবছি যে দুপুর টাইমে যাব, এরপর হচ্ছে বিকালে বাসায় চলে আসবো। তো যাওয়ার পরে হচ্ছে মানে খাওয়া দাওয়া করলাম দুপুরে, তানজিলার ছেলেকে গিফটটা দিলাম। এরপর মাঝখানে আমি আবারও লালনের বাড়ি ঘুরতেও গেলাম, আপনারা ভিডিওতে দেখছেন। ঘুরে আসার পরে এরপর আবার আপুকে বললাম চলেন একটু শোরুম দেখে আসি, কিছু ড্রেসও তো মানে কিনা নেওয়ার ইচ্ছা থাকতে পারে। তারপর যাই, গিয়া হচ্ছে আমরা ওইখানে ঘোরাঘুরি করতেছিলাম, ঘোরাঘুরি করে ড্রেস দেখতেছিলাম আর মজাও করতেছিলাম। তো কিছু ড্রেস আনা হয়েছে আমার, আমার মেজো ননদের দুজনের মিলাই কিছু ড্রেস আনা হয়েছে। ওই ড্রেস কিনতে গিয়া হচ্ছে মানে এমন একটা বিপদ ঘাড়ে বসছে সেটা কখনো কল্পনাও করতে পারি নাই। তা আসলে লাইফে হয়তো ভালো কিছু করছি, এজন্য হচ্ছে আমার জিনিস আমাকে ফেরত দেওয়া গেছে উপরওয়ালা, জানি না ভালো কিছু করছি কিনা, তবে মনে হয় যে আসলে একটা মিনিটের জন্য মনে হয়েছে ছেলেকে হারাইয়া আমি একেবারে পাগল হয়ে গেছিলাম। এমন একটা অবস্থা হয়ে গেছে যে মনে হয়েছে যে বুকটা ফাইটটা মানে আমার মনে হয় এখনই মৃত্যু এসে পড়বো, এমন হয়ে গেছিলাম। কি পরিমাণ একটা কষ্ট অনুভব হয়েছে যেটা বলার মতো না। তো আমি দুনিয়াতে আমার ছেলেকে আনার সময় অনেক কষ্ট করছি, মানে যেটা বলার মতো না, এত পরিমাণ কষ্ট হয়েছে আমার। আমি যে জিনিস কখনো খাই নাই সেটা আমার খাইতে হয়েছে, এত কষ্ট করতে হয়েছে। আমি প্রচুর শুকনা ছিলাম, আমার শরীরে রক্ত কম ছিল, আমার শরীরে ভিটামিন ঘাটতি ছিল, এই সব কিছু কন্ট্রোল করছি শুধুমাত্র আমার ছেলেকে পৃথিবীতে আনার জন্য। এর আগেও ওর একটা দুর্ঘটনা ঘটে, সেটা হচ্ছে ও দাদা বাড়িতে বালতির পানিতে পড়ে গেছিল। আল্লাহর অশেষ রহমত যে ও পানিতে পড়ছে আর আমিও মনে হয় গেছি। দেখি যে আমার ছেলে হচ্ছে উপর, মানে মাথাটা নিচের দিকে, উপরে হচ্ছে পা, তো আমার ছেলে হচ্ছে পানির ভিতরে ডুবা ছিল। তো আমি হচ্ছে গিয়া হচ্ছে ওরে থাবা দিয়া হচ্ছে উঠাইছি। আমার ছেলে আমাকে জড়াই ধরে কান্না করে দিছে। তো তখন মনে হয়েছে যে মনে হয় আরেকটু দেরি করে আসলে আমি আমার ছেলেকে আর এই দুনিয়াতে পাইতাম না, এরকম একটা অবস্থা হয়ে গেছিল। তো সেই দিন পর থেকে সারা দিন রাত চব্বিশ ঘন্টা আমার ওই ওটাই চিন্তা ভাবনা ছিল যে কি হতো আজকে, আর আমার ছেলে যদি পৃথিবীতে কিছু হয় আমি মনে হয় এই দুনিয়াতে একটা সেকেন্ডও বাঁচা থাকতে পারবো না। কি একটা অবস্থা হয়ে গেছিল তখন। আর এই পাবনাতে গিয়া হচ্ছে এরকম একটা অবস্থা হলো, সারাক্ষণ আমাদের সাথে ছিল যে মানুষটা, হঠাৎ করে যে ও একটু বাইরে চলে যাবে এরকম চিন্তা ভাবনা করি নাই যে সবাই আমরা এখানে আছি ও কিন্তু যাবে না। আমি, আমার বড় ননদ, আমার মেজো ননদ, আমার হাজবেন্ড সবাই ছিলাম ওইখানে। ও সেইখান থেকে হচ্ছে বেরোয়া, মার্কেট থেকে বেরোয়া, মার্কেটের পরও একটা ফ্লট আছে, সেইখান থেকে বেরোয়া ও হচ্ছে মেন রোড চলে গেছে। আমি যেটা কল্পনাও করি নাই। তো যখন আমি পেছন দিকে ঘুরে দেখছি আমার ছেলে নাই, জিজ্ঞেস করছি যে সাফায়াত কোথায়, বলতেছিল এখানেই তো ছিল। যখন এই কথা বলছে আমার তখনই জানা হয়ে গেছে ও ও এখান থেকে বেরোয় গেছে। আমি হচ্ছি প্রথমেই দোকান থেকে বেরোয় গেছি, বেরোইয়া হচ্ছে পুরো মানে পুরো জায়গাটা ঘুরা ওইখানে দাঁড়াইয়াই পুরো জায়গাটা ঘুরছি, কোথাও নাই। তো আমার মনে জানা হয়ে গেছে আমার ছেলে হচ্ছে বাইরে চলে গেছে। আমি হচ্ছে দৌড়াইয়া বাইরে চলে গেছি, বাইরে গিয়া হচ্ছে আমি ওরে খুঁজতেছি এখানে ওইখানে। আর আমার অবস্থা এত খারাপ হয়ে গেছে, আমি না পারতাছি জোরে চিৎকার দিয়া কান্না করতে, না পারতাছি কাউকে বলতে যে ওইখানে আমি কাউকে চিনি না জানি না, কার কাছে কি বলবো। এমন একটা অবস্থা হয়ে গেছিল যে আমার চোখ দিয়া পানি পড়তেছে, কিন্তু আমি কাউকে মানে বুঝাইতে পারতেছি না যে কিভাবে বলবো যে আমি আমার ছেলেকে খুঁজে পাইতেছি না। মানুষও আমাকে আমাকে উল্টা বকবে যে আমি এখানে মার্কেট করতে আসছি, আমার ছেলের কোনো খবর নাই। এত কষ্ট লাগতেছিল, কোথাও খুঁজে পাইতেছিলাম না। আমার চোখ দিয়া মানে পানি পড়তেছে, আর আমার মনে হইতেছে আমার বুকটা মানে ফাইটটা এখন আমার জীবনটা বের হয়ে যাবে, এরকম এরকম একটা পরিস্থিতি হয়ে গেছে। তো খুঁজতেছি খুঁজতেছি হঠাৎ করে একটা লোক মানে হাত উঠাইছে, বলছে কি খুঁজতেছেন, কি খুঁজতেছেন যখন বলছে তখন আমার মনে হইলো যে আমার ছেলে কি হারাই গেছে, না অ্যাক্সিডেন্ট করছে, না কি, না কেউ নিয়ে গেছে, সেই কি আমাকে সেইটাই বলবে, এরকম একটা অবস্থা হয়ে গেছে আমার। তো আমি বললাম কি, মানে কথা তো আর বলতে পারতাছি না, আমার কথা মুখ দিয়া বের হইতাছে না, এমন একটা অবস্থা হয়ে গেছে। তো শুধু মাথাটা নাড়াইছি, হ্যাঁ মানে মাথাটা নাড়ানোর পর সে বলতেছিল এদিকে আসেন। তো আমিও আবার মানে দৌড়াইয়া মানে গেছি সেইখানে, গিয়া দেখি যে একটা একটা পুরুষ আর একটা মহিলা ওইখানে, তারা দুই মানে এরকম পাশাপাশি দুজন দাঁড়ায় রয়েছে, আর আমার ছেলে এই মাঝখানটাতে চুপ করে বসে রয়েছে। তো আমি যাওয়ার পরে মানে দেখি ও চুপ করে বসে রয়েছে, হয়তো তারা ওকে কিছু জিজ্ঞেস করতেছিল, কিন্তু ও কোনো কথাবার্তা কিছু বলতেছিল না। আমি এখনো ঘাইমা গেছি এই কথাটা আপনাদের সাথে যে বলতেছি, প্রচুর পরিমাণ ঘাইমা গেছি। আমার মানে হাত পা সব কাঁপা শুরু করে দিছে, আমার এত পরিমাণ হাত পা কাঁপতেছে। আমার শাহজাদি আমার কোলে ছিল, আমি না পারতেছি আমার শাহজাদিকে ধরে রাখতে, মানে এত পরিমাণ হাত পা কাঁপতেছিল আমার।
তো দৌড়ে যাওয়ার পরে দেখি যে আমার ছেলে নিচে চুপচাপ বসে আছে। আমি হচ্ছে ওরে টান দিয়ে আমার কোলে নিলাম। কোলে নেওয়ার পরে সে আমার ছেলে কথা বলল যে মা মা করে ডাকলো। তারপরে ওই লোকগুলা বলল যে এত ছোট বাচ্চা ওরে ছেড়ে দিয়েছেন কেন, কি শপিং করতে আসছেন যে বাচ্চাটাকে দেখে রাখতে পারেন নাই। তা আমি যখন ওরে কোলে নিয়ে নিছি তখন হচ্ছে সাফায়েতের বাবা বেরোইছে, মানে সে হচ্ছে ভিতরটা খুঁজা ফেলছে। সে তো আমাকে দেখছে আমি বাইরে চলে আসছি, এজন্য হচ্ছে সে ভিতরটা আগে খুঁজছে, ভিতরে পায় নাই। তারপর সে সে বাইরে আসছে। তখন আমি আমার সাফায়েতকে কোলে নিয়ে ফেলছি। কোলে নেওয়ার পরে তো আমি আমার ছেলেকে রাগারাগি করতেছিলাম। এখন ওরে রাগারাগি করার কোনো কিছু নাই, দোষটা টোটালি আমার, কারণ আমার বাচ্চাকে আমারই দেখা রাখা দরকার। কোথাও বাইরে গেলে হচ্ছে বাচ্চাদেরকে সতর্কভাবে দেখা রাখা আমাদেরই দরকার, কারণ হচ্ছে ওরা হচ্ছে বাচ্চা মানুষ, বাচ্চারা কিছুই বলতে পারে না। যাই হোক, আল্লাহর অশেষ রহমত যে আমার ছেলেকে আমার বুকে ফিরাই দিছে উপরওয়ালা। তো আমি প্রত্যেকটা মানুষকে বলি সবাই দেখে শুনে রাখবেন প্রত্যেকটা বাচ্চাকে, বাইরে যান বা যেখানে যান। আর আমার উচিত ছিল আমার বাচ্চাকে কেয়ার করার, কারণ ও যেই ছুটোছুটি করে, এত দুষ্টামি আর এত দুষ্ট যা বলার মতো না। এক সেকেন্ড মাত্র এখানে দেখলাম মাত্রই ও থাকে না, এরকম একটা অবস্থা বাড়িতেও হয়। সেক্ষেত্রে আমার ওইখানে আরও টেক কেয়ার করা দরকার ছিল, আমার অনেক বেশি কেয়ারিং থাকা দরকার ছিল, কিন্তু আমি সেটা করতে পারি নাই, যার জন্য এরকম একটা অবস্থা হয়েছে। তো যাই হোক, আল্লাহর কাছে মানে লাখো লাখো শুক্রিয়া যে আমার ছেলেকে আমার বুকে ফিরাই দিছে। আমি এখনো চিন্তা করলে আমার মাথাটা এত ঘুরে যা বলার মতো না। তো চোখের পানি অযথা ফেলতে চাই না, কারণ আমি আমি লাইফে অনেক কান্না করছি, এত বেশি কষ্ট পাইছি কিছু কিছু ক্ষেত্রে, যার কারণে চোখের অনেক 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 পরিমাণ পানি নষ্ট করছি। তবে আমার ছেলে যখন হারাই গেছিল তখন আমার এত কষ্ট লাগছে, আমি দেখি যে আমার এমনিতেই চোখ দিয়া পানি পড়তেছে, যে আমি আমার ছেলেকে খুঁজে পাইতেছি না। আমার চোখ দিয়া এমন পানি পড়তেছে, না পারতেছি চিৎকার করে কান্না করতে, না পারতেছি কাউকে বলতে, না পারতেছি ওরে খুঁজে পাইতে। মনে হইতেছে যে আমার বুকটা মানে ফাইটা যাইতেছে এরকম। সেম যেদিন আমার ছেলে বালতির মধ্যে পড়ে গেছিল আমার সেদিনও এরকম লাগছে। কিন্তু দোষটা তো আমার, আমার ছেলেকে আমার দেখা রাখার উচিত ছিল। কারো ভরসায় কখনো মানে বাচ্চাদেরকে রাখা একদমই উচিত না, কারণ তারও একটা কাজ থাকতে পারে, তারও কোনো প্রবলেম হইতে পারে, এজন্য। তো আল্লাহর কাছে অশেষ রহমত যে সে আমার দুইটা সন্তানকে আমার বুকে ভালো রাখছে। আপনারা সবাই দোয়া করবেন আমার ছেলের জন্য, সে যেন ভালো থাকে, সুস্থ থাকে, আমার বুকে যেন সারা জীবন থাকে।
অন্তত আমার মৃত্যুর আগ পর্যন্ত আমি তাকে ভালো দেখতে চাই। তারপর কি হয় জানি না, তারপরও তার জন্য সব সময় দোয়া করব যে আমার ছেলে যতদিন বাঁচবে সে যেন ভালো থাকে, সুস্থ থাকে, ভালো একটা মানুষ হিসেবে গড়ে এবং মানুষের পাশে যেন দাঁড়াইতে পারে। তো যাই হোক, অনেক কথা বললাম আপনাদের সাথে। আমার ছেলে মেয়ের জন্য দোয়া করবেন যেন ভালো থাকে, সুস্থ থাকে, এই আর কি। অনেক কথা বলে ফেলছি। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।